আসসালামু আলাইকুম। যারা বাজেটের মধ্যে একটা ভালো মানের স্পিকার নিতে চাচ্ছেন, G T S one four six eight এই স্পিকারটা আপনারা নিতে পারেন। এটা খুবই ভালো মানের একটা স্পিকার। এখানে বক্সে আপনারা চার্জিংয়ের জন্য একটা Type-B কেবল পাচ্ছেন এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা স্পিকার পাচ্ছেন। এটা সম্পূর্ণ ব্রেডেড, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ফেব্রিক দেওয়া আছে, সম্পূর্ণটাই ফেব্রিকে মোড়ানো। নিচের অংশে একটা রেডিয়েটর পাচ্ছেন, খুব ভালো মানের রেডিয়েটর, এবং উপরের অংশে এলইডি প্যানেল দেওয়া হয়েছে। এখানে আরজিবি শো করবে এবং এটা চার্জিং পোর্ট। এটার মাধ্যমে আপনারা যে কোনো পেন ড্রাইভ অথবা কার্ড রিডারের মাধ্যমে এটা চালাতে পারবেন, অর্থাৎ সং প্লে করতে পারবেন। এছাড়া সরাসরি আপনি MicroSD কার্ডের মাধ্যমে সং প্লে করতে পারবেন। মাঝেরটা পাওয়ার বাটন,
Bluetooth mode.
কিছুক্ষণ চেপে ধরে থাকলে এটা অন হয়ে যাবে। এখানে মোড আছে, অর্থাৎ এটা প্রেস করে আপনারা এটার ব্লুটুথ মোডে নিতে পারবেন, আবার চাইলে এটাকে আপনারা এফএম মোডেও নিতে পারবেন।
F M mode. Bluetooth mode.
এছাড়া এখানে ভলিউম কন্ট্রোল করতে পারবেন, প্লাস এবং মাইনাস দেওয়া আছে, এবং যে এলইডি প্যানেলটা আছে এটার মোডগুলো আপনারা এটার মাধ্যমে সুইচ করতে পারবেন। এখানে আসলে অনেক লাইট আছে, এই জন্য এলইডি প্যানেলটা অতটা বোঝা যাচ্ছে না, তবে এটা কিন্তু খুব সুন্দর লাগে। এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন আমাদের ফেসবুক অথবা হোয়াটসঅ্যাপ Messenger এর মাধ্যমে। এছাড়া কল করতে পারেন আমাদের হটলাইন নম্বরে।